আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, আর গতকাল রাত্রে ঢাকা থেকে আসছি, রাত 12টা বেজে গেছে। তো সকালবেলা একটু উঠতে লেট হয়েছে। তো দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে অনেক আগেই আসছি। তো আজকে রান্না করবো এই যে পাঁচমিশালি, পাঁচমিশালি বলতে মলা আছে এখানে, আর আছে হলো এই যে চাপিলা। তো এগুলো দিয়ে মূলা কেটে নিছি, একটা মূলা ছিল ফ্রিজে আমার, তো একটা মূলা কেটে নিছি, ছোট সাইজের একটা মূলা ছিল, তো মূলা কুচি কুচি করে কেটে নিছি। মূলা দিয়ে মাছের চচ্চড়ি করব। আর এখানে হলো গরুর মাংস ভিজাইয়া দিছি, মাংসটা আমি অনেক আগেই ভিজাইছি। আর এখানে বোয়াল মাছের কাটাকুটি, লেজ, মাথা ছিল, তো এটা দিয়ে ভাবলাম আজকে ডাল রান্না করি। মাসকলার ডাল আছে ফ্রিজে, তো একটা ডাল রান্না করব বোয়াল মাছের মাথা দিয়ে। আর এখানে গরুর মাংস ভুনা করব, আর ছোট মাছ চচ্চড়ি করব। তো সব কেটে কুটে রেডি করে ফেলছি। আর এখানে ভাতও বসায় দিছি এই যে কুকারে। তো ছোট মাছের চচ্চড়িটা প্রথমে বসায় দিই, তারপরে আস্তে আস্তে বাকি রান্নাগুলো করি, যেহেতু এমনিতে লেট হয়ে গেছে। আর সকাল থেকে এত বৃষ্টি বাইরে, গতকালকেও সারা দিন রাত বৃষ্টি হয়েছে, তো আজকেও সে সেম একই অবস্থা, বৃষ্টি যেন কমতেছেই না। তো এখন তো বৃষ্টির দিনই, কিছুই করার নাই, বৃষ্টি হবেই। ছোট মাছ চচ্চড়িটা প্রথমে বসাই, তারপর বাকিগুলো আস্তে আস্তে বরফ ছাড়ুক, আস্তে আস্তে সব রান্নাগুলো করব। বড় সড়ো দুইটা তরকারি রান্না করব, দুইটা বলতে একটা মাংস আর একটা ছোট মাছ আর একটা ডাল রান্না করব। তো সবকিছু দিয়ে হাতে মাখিয়ে ছোট মাছ চচ্চড়িটা বসায় ফেলি, তো সব মশলা দিয়ে দিই। তো ছোট মাছ চচ্চড়ি আমার হয়ে গেছে মূলা দিয়ে, নামিয়ে ফেলবো। আর এখন এই যে বোয়াল মাছ দিয়ে ডাল রান্না করব। তো ডালটাও বসায় দিলাম, মাছের মাথা কাটাকুটি দিয়ে দিই। তো মশলার সাথে এগুলো ভালোভাবে কষায় নিই, তারপর পানি দিব।
আর সকাল থেকে একটানা বৃষ্টি হয়েছে, গতকালও সারাদিন রাত বৃষ্টি। তো কিছুই করার নাই, এখন বৃষ্টির দিন তো বৃষ্টি হবেই। বৃষ্টির জন্য বাইরেই বের হওয়া যায় না, সব সময় গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আর যে একটা গরম, মানে ভ্যাপসা একটা গরম লাগতেছে। গরুর মাংসটাও বরফ ছেড়ে দিছে, এগুলো আমি এখন আস্তে আস্তে কেটে কুটে রেডি করে ফেলি। তো লড়া চেঞ্জ করে আমি পাতিলের মধ্যে ডালটা বসায় দিলাম। এগুলো সব ভালোভাবে কষায় নিচ্ছি। এখন পানি দিয়ে দিব, পানিটা ভালো করে। তো কড়াইয়ের মধ্যে দেখা গেছে ডাল রান্না করলে ঘুটনি দিয়ে গুটা দেওয়ার পর সুন্দর হবে না, সেজন্য প্রচুর গরম হয়েছে কড়াই, ভাবলাম পাতিলের মধ্যেই করি। এখন পানিটা ভালোভাবে জাল করে নিব, জাল করে তারপরে ডাল দিব। তো পানিটা অনেকক্ষণ জাল করে নিছি, আর এখন ডালগুলো দিয়ে দিব। এগুলো ভেজে তারপর গুঁড়া করা, ঢেকিতে মানে গুঁড়া করানো হয়েছে। আর ঘুটনি দিয়ে ভালো করে গুঁটা দিয়ে দিব। তো আস্তে আস্তে দেওয়া লাগবে, দেখা গেছে বেশি ভারী হয়ে গেলেও ভালো লাগে না খেতে, এটা মানে পাতলা হলেও ভালো লাগে না, একটা পরিমাণ আছে ডালের। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলা হলেও ভালো লাগবে না, আবার বেশি ঘন হয়ে গেলেও ভালো লাগবে না। এই যে মাছের মাথা কাটাকুটিগুলো দেখেন ভেঙে গেছে ঘুটনি দিয়ে গুটা দেওয়ার ফলে। আর এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। ধনিয়া পাতা নাই, তো ধনিয়া পাতা থাকলে দিলে আর বেশি ভালো হতো। কিছুক্ষণ চুলার মধ্যে রাখবো, তারপর নামিয়ে ফেলবো। আর গরুর মাংসটা বসায় দিব। গরুর মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি এখানে। তো গরুর মাংস রান্না করা হলে আমার রান্না বান্না শেষ। গরুর মাংস বসায় দিয়ে আমি ঘরের বাকি কাজগুলো করব। আর এখানে ভাতও বসায় দিছিলাম, ভাতও হয়ে গেছে। তারপর তো মাংসটা বসায় দিলাম। মাংসের জন্য সব মশলা রেডি করে ফেলছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালোভাবে কষায় নিই। সব কিছু পরিমাণ মতো দিয়ে দিছি। আর এখন মশলাটা ভালোভাবে কষাই, তারপর মাংসগুলো দিব। এদিকে ডালটাও নামিয়ে ফেলছি, ডাল হয়ে গেছে।
তো মশলাটা ভালোভাবে কষায় নিলাম, আর এখন মাংসগুলো দিয়ে দিতেছি। ঘরের কাজ টাজ কিছুই করি না, আজকে করবো। তো ঢাকা থেকে অনেক কাপড় চোপড় নিয়ে আসছি ছেলেদের, এগুলো ধুইতে হবে। আর যে বৃষ্টি, বৃষ্টির মধ্যে এগুলো কিভাবে ধুইব এই চিন্তাই করতেছি। বাইরে তো নাড়ার কোনো ব্যবস্থা নাই। আস্তে আস্তে মাংসটা ভালোভাবে কষানো হোক, আর এদিক দিয়ে আমি বাকি কাজগুলো করি ঘরের। তো গরুর মাংসটা আস্তে আস্তে কষানো হোক, এদিক দিয়ে আমার কিছু সবজি বাজারও পাঠাইয়া দিচ্ছে। সবজি বাজার ছিল না বাসায় কিছুই। তো কি কি পাঠাইছে চলেন দেখি। তো পেঁয়াজ দিয়ে দিছে, আম দিছে, আর এখানে চিচিঙ্গা আছে, বেগুন আছে, আর এখানে আছে হলো কাঁচামরিচ আর কাঁকরোল। তো ডাটা নিয়ে আসতে বলছিলাম, ডাটা আনে নাই। এই সবজি বাজার তো দেখা গেছে এখন তো বৃষ্টির দিন নষ্ট হয়ে যায়, সেজন্য সম্ভবত কমই নিয়ে আসছে। আর এখানে 5 কেজি পেঁয়াজ নিয়ে আসছে। তো এগুলো এখন গুছিয়ে রাখি। সবজিগুলো মোটামুটি টাটকা ফ্রেশ আছে। তো চিচিঙ্গা এবছর প্রথম নিয়ে আসছে, চিচিঙ্গা এর আগে আর আনা হয় না। চিচিঙ্গা আমাদের বাসায় মানে বেশি একটা খাওয়া হয় না, তো সেজন্য আনা হয় না। আর এখানে আম কিনে দিছে, তো আমগুলো দেখা যাচ্ছে কাঁচা পাকা মিলিয়ে। সবাই মিলে খাবার খাইতে বসছি। সানের আব্বুর খাওয়া শেষ, মাংস দিয়ে খাইতেছে। আজকে রান্না করছি মাংস, ডাল, ছোট মাছের তরকারি। এত বৃষ্টি বাহিরে, কাপড় টাপড় ধুয়েও আমার শান্তি নেই। আজকে অনেক কাপড় দিছিলাম, এগুলো এইভাবে এই বালতিতে করে রেখে দিছি। আগামীকালকে যদি রোদ না উঠলো, বাতাসে ছাদের মধ্যে নাইরা দিলে একটু টেনে যাবে। তো মূলা দিয়ে ছোট মাছ চচ্চড়ি করছিলাম।
আমাদের যে গুগল গ্রুপ রয়েছে, সেই গুগল গ্রুপেও কিন্তু তোমরা অনেকেই এই বিষয়টি নিয়ে পোস্ট করেছো।
বিসমিল্লাহ।
তো আজকে আমি এই অতি গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবো যে আসলে পরীক্ষার আগের রাতে তোমাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হবে কিনা। এর পাশাপাশি তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়নের জন্য আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব।
মলাটা অনেকদিন আগের ভিজানো ছিল, সেদ্ধ হয় নাই বেশি ভালো মতো না।
তো শিক্ষার্থীরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা এখনো যারা আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে জয়েন করোনি, তোমরা অবশ্যই ফেসবুক থেকে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে জয়েন করে নিতে পারো।
তারপর তরকারিটা অনেক মজা হয়েছে।
ফেসবুকে ক্লাস 6 টু
তো এখন সময় হচ্ছে রাত 8টা। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো মাগরিবের নামাজ পড়ে একটু বাইরে গেলাম। সানি জামির জন্য দুইটা চাদর নিয়ে আসছি। ওরা তো বেশি বিছানার চাদর অনেক ময়লা করে, ধুইতে পারে না। তো দেখা গেছে জামি 2 দিনের জন্য আসছে, জামির পরীক্ষা, সেজন্য ভাবলাম দুইটা চাদর নিয়ে আসি, জামির সাথে দিয়ে দিব। এখানে দুইটা চাদর আছে, এক ফুলের যে চাদরগুলো, এটা কভার সহ। এই যে দেখেন চাদরের কালারটা খুবই সুন্দর, কমলা কালার, দুইটা সেম সেম একই কালার হয়েছে। তো দুইটা চাদর ওদের জন্য নিয়ে আসছি, মানে 4 হাত 5 হাত, মোটামুটি বড়ই আছে। সবাই তো জানেন এই চাদরগুলো কেমন, মোটামুটি বড়ই। আর এখানে আরেকটা আছে, এটার কালারও আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আনকমন একটা কালার। তো দুইটার কালারই খুবই চমৎকার। আর এখানে আমি আমার দুইটা থ্রি পিস পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম গরমের মধ্যে পরা যাবে বাসায়, দুইটা থ্রি পিস নিয়ে আসছি। খুবই সুন্দর কালার দুইটা, এতটাই সুন্দর আমার ভালো লাগছে, আনকমন। এটা জামার কাপড়, আর এটা সেলোয়ার, আর এটা ওড়না। ওড়নাটাও ভীষণ সুন্দর, দেখেন মানে কাপড়গুলি এত সুন্দর সফট, গরমের মধ্যে পরার জন্য উপযোগী। একটা কালার, আর একটা কালার হলো এটা, এটার কালারও খুবই সুন্দর। মানে একই দোকান থেকে আমরা সবসময় কাপড় কেনাকাটা করি তো, মানে সবসময় এক দোকান থেকেই। তো এই দোকানের কাপড়গুলো খুবই ভালো। সেলোয়ারের কাপড় এটা, আর এটা হলো ওড়না। ক্যামেরার মধ্যে কালারটা কেমন আসতেছে আমি জানি না, তবে কালারগুলো খুবই সুন্দর। আর এটা হলো জামা, এগুলো টেলার্সের দোকানে দিব বানিয়ে দেওয়ার জন্য। তো আরাম, মানে কাপড়গুলো দেখেন খুবই সফট, জামার কাপড়গুলো খুবই ভালো।
তো যাওয়ার পরে আসলে থ্রি পিস কিনবো যে এরকম কোনো প্রোগ্রাম ছিল না। তো যাওয়ার পরে দেখা গেছে মানে পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম নিয়ে নিই, গরমের মধ্যে আরাম হবে পরতে। প্রথম উদ্দেশ্য ছিল চাদর কেনারই। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।